প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন এর চেয়েতে বড় কোনো আমলে চলে নাই এ একটা যদি করেন আর ছোটোখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ সুগম হয়ে যাবে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কেউ যদি একটা মসজিদ নির্মাণ করে সেটা যদি একটা ছোট পাখির বাসার মতো ছোট হয় এত বড়ও না হয় আল্লাহ রব্বুল ওই মসজিদের বিনিময়ে তাকে জান্নাতে প্রাসাদ নির্মাণ করে দিবেন জান্নাতের প্রসাদ ভাই দুনিয়ার কোনো ভবন গোটা দুনিয়ার সব কিছুকে তুলনা করলেও জান্নাতের প্রসাদ প্রাসাদের ইটের সমান মূল্য হতে পারে না সেই জান্নাত আল্লা আলামিন এই নামত দিবেন কাকে যে আল্লাহকে খুশি করার জন্য মসজিদ নির্মাণ করে মসজিদের মূল কাজ হলো পাঁচ শক্ত সালাদ শক্ত সালাদ যাতে সুন্দরভাবে হয় এলাকাবাসী আসতে হবে শুধুমাত্র মসজিদ দেখতে আসলে হবে না আমাদের দেশে আজকাল কোনো ভালো মসজিদ হলে দূরদূরান্ত থেকে মানুষ একটু দেখতে আসে শক করে একটু ছবি তুলতে আসে আছে না নাই তো এই চমৎকার মসজিদে নিরিবিলি পরিবেশে আল্লাহর সিজদা দিয়ে দোয়া করে মানুষের শান্তি লাগে ঠিক না ভাই ঠিক অতএব আপনারা এলাকাবাসী যার যার জায়গা থেকে এখানে এসে প্রাণ খুলে আল্লাহর ইবাদত করবেন বন্দিগি করবেন দোয়া করবেন মসজিদটাকে আবাদ করবেন মসজিদ আবাদের মানে কিন্তু বিল্ডিং বা ভবন নয় বিল্ডিং বা ভবন মূলত মসজিদ নয় মসজিদের মূল বিষয়টা হলো ভেতরে যে কার্যক্রম হয় সেটা এই যে আজকে আপনারা একত্র হয়েছেন সামনে আবারও বিভিন্ন সময় একত্র হবেন এখানে যদি দুই মাস চার মাস পর পর বিভিন্ন প্রোগ্রাম হয় আপনারা সবাই তো আসবেন ইনশাল্লাহ তো এটাই হলো মসজিদের প্রাণ যে মসজিদ সবসময় প্রাণ চঞ্চল থাকবে আমলে মুখর থাকবে আপনারা এখানে সবাই অ্যাক্টিভ থাকবেন আমল করবেন এলাকাবাসী আপনাদের এলাকার মসজিদকে জিন্দা করার দায়িত্ব এখন আপনাদের মসজিদের মধ্যে আবার আল্লাহ ছাড়া কারোর গোলামি হয় নাকি হয় যেমন মসজিদে অনেক সময় দেখবেন যে মসজিদের মধ্যে একটা কবর হয়তো কোনো মানুষ সেখানে শাহিত আছেন হয়তো তিনি আল্লাহ নেককার বান্দা ছিলেন তো অনেকে দেখা যায় সে মসজিদের মধ্যে কবর অথচ সে কবরের কাছে গিয়ে দোয়া করে আসে না নেই দোয়া হবে কার কাছে যিনি কবরে শুয়ে আছেন তিনিও আল্লাহর গোলাম তো গোলামের কাছে চাইবেন না মালিকের কাছে চাইবেন আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রতি রাখাতে সুরা ফাতে বলি ইয়া কানা আবুদু ইয়াকা আল্লাহ তোমারই শুধু ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই আর কারোর কাছে সাহায্য অতএব এই মসজিদের মূল বৈশিষ্ট্য হবে আদর্শ মসজিদের মূল বৈশিষ্ট্য হবে মসজিদে তাওহিদ সব সময় সমুন্নত থাকবে এখানে কারোর বাহাদুরি চলবে না বাঁকাউতি চলবে না ব্যক্তিগত মতবাদ চলবে না দুনিয়ার সব যা চলো না চলুক এই জায়গাতে সব কিছু চলবে শুধুমাত্র কার আল্লাহ তাহলে সেটা আদর্শ মসজিদ হবে আল্লাহ এই মসজিদে এবং এরকম আরো যত দুনিয়াতে মসজিদ আছে মসজিদগুলোকে যদি আমরা আদর্শ মসজিদ বানাতে চাই তাহলে এখানে প্রতিটা কাজ দেখতে হবে কোরআনে কি আছে সুন্নাতে কি আছে কোরআন সুন্না অনুযায়ী চলে তাহলে এই মসজিদ কার আল্লাহ এটাই আল্লাহ ঘোষণা দিয়েছেন ওয়ান্নাল মাসাজিদ আলিল্লাহ নিশ্চয়ই মসজিদ কার ভাই আল্লাহ মসজিদগুলো সব কার আল্লাহ অতএব এই আল্লাহর ঘরে অন্য কারোর কোনো প্রকার কর্তৃত্ব কোনো প্রকার শ্রেষ্ঠত্ব কোনো কিছু চলবে অনেক এলাকা মসজিদ আছে দেখবেন মসজিদের মধ্যে যারা নেতৃবৃন্দ আছেন কমিটির লোকজন আছেন ওনাদের জন্য সামনের কাতার রিজার্ভ থাকে পেছনের লোক দাঁড়াইতে পারে না আছে না নাই আলহামদুলিল্লাহ এর বাইরে অনেক ভালো মসজিদও আছে যেখানে এ সমস্ত অনাচার নাই মসজিদই একমাত্র জায়গা পৃথিবীতে যেখানে সকল মানুষ সমান এখানে কারোর উপর কারোর কোনো শ্রেষ্ঠত্ব কর্তৃত্ব আপনি যেখানেই যান সেখানেই দেখবেন যে সব মানুষকে সমান চোখে দেখা হয় না কিন্তু মসজিদ এমন জায়গা যে এখানে যদি এই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন যিনি নিজের রক্ত ঘাম শ্রম মেধা বুদ্ধি অর্থ সব কিছু দিয়ে সে ভাইয়ের পাশে যদি এই এলাকার একজন সাধারণ দিনমজুরি সে নামাজের সময় দাঁড়ায় নিষেধ করবে ভাই আমার পাশে কেন দাঁড়ালেন আপনি দূরে দাঁড়ান এরকম বলবে তাহলে এটাই হলো মসজিদ এটাই হলো মসজিদের বৈশিষ্ট্য এটা সাম্যের শিক্ষা দেয় গোটা পৃথিবীর মানুষ যদি সাম্য ইনসাফ ন্যায় নিষ্ঠা শিখতে চায় তাহলে শিখতে হবে থেকে মসজিদ থেকে অতএব আমাদের মসজিদও আপনাদের মসজিদও আপনারা অবশ্যই এখান থেকে সাম্যের প্রতিষ্ঠা করবেন এখানে আল্লাহ ছাড়া আর কোনো কর্তৃত্ব থাকবে কারো শির কাকে বলে ভাই শির্ক হলো আমরা সবাই গোলাম শুধুমাত্র আল্লাহ আমরা মুসলমান আমাদের মুসলমানদের মূল বৈশিষ্ট্যই হলো আমরা তাওহিদে বিশ্বাসী তাওহিদ মানেই হলো একত্ববাদ সেটা আমাদের এবাদতে সেটা আমাদের আনুগত্যে সেটা আমাদের আপনার বন্দিগিতে গোলামিতে সেটা আমাদের দোয়া বা প্রার্থনায় সব কিছুতে আমরা শুধুমাত্র এক আল্লাহর গোলামি করব আর কারোর গোলামি করা যাবে প্রতিদিন করার মতো প্রথম আমলের সলে হলো পাঁচোয়াক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়েতে বড় কোনো আমলে সলে নাই এ একটা যদি করেন আর ছোটোখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ জাতের সুগম হয়ে যাবে পাঁচোয়াক্ত নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নেই এটার জন্য পাঁচ শক্ত সলা তাদের করতে হবে যারা এখানে আসতে পারেন না নিজের বাড়ির পাশে মসজিদ আছে সেখানে নামাজ পড়বেন কিন্তু নামাজ পড়তে হবে মুসলমান নামাজ না পড়লে ইসলামে তার কোনো অধিকার থাকে আপনি অন্য যা করেন না করেন নামাজ না পড়লে আপনার কোনো ইসলামে কোনো হিসা অংশ অতি পাঁচ শক্ত সলাদ পড়বেন তো ইনশাল্লাহ যত কষ্ট হয় হোক আপনি খেতে কাজ করতেছেন কাজ করেন সলাতের ওক্ত হয়ে গেছে আল্লাহ আকবর মানে আল্লাহ বড় এখন সব ছোট আমার আল্লাহ বড় আমি দাঁড়ায় তাড়াতাড়ি সালাত আসার সামর্থ্য নাই ক্ষেতের আইলের মধ্যে দাঁড়ায় যাবেন রাস্তার মধ্যে দাঁড়ায় আশেপাশে এক কোনায় দাঁড়ায় যাবেন যাতে অসুবিধা না হয় সেখানে সালাত দুইজন কৃষক আছেন সাথের লোককে ডেকে এনে ভাই আসো সলাতা দায়ী করি হওয়ার পর একটু পানি খরচ করলেন একটু পবিত্র হলেন বাস তাহলেই হলো পেশাবের আজান নামাজের আগে উজু করে দাঁড়ায় আল্লাহ আকবর বলে দুজন মিলে জামাতে নামাজ পড়বেন পারবেন না ইনশাআল্লাহ আপনি যদি সব সময় কাজের মধ্যে আপনি সালাত আদায় করেন আল্লাহ তালা আপনারা রুজিতে বরকত দিবে রুটিতে বরকত দিবে চাষাবাদে বরকত দিবে সব কিছুতে বরকত দিবে আর সবচেয়ে বড় কথা হলে রুটি রুজি চাষাবাদ এই সব থেকে যাবে আপনি আর আমি শুধু দুনিয়া থেকে খালি গায়ে চলে যাব সাথে নামাজ যাবে আমল যাবে অতএব সবাই পাঁচ নামাজ পড়বো তো ইনশাল্লাহ এখনো আমাদের দেশে আপনাদের এলাকাতেও বহু মানুষ আছেন এই মসজিষে অনেকে হয়তো আছেন যে পাঁচক্ত নামাজ ঠিকমতো পড়েন না পাঁচ শক্ত নামাজ না পড়লে কি আপনি খাটি মুসলমান হতে পারবেন অতএব ভাইর আমার পাঁচ শক্ত নামাজ পড়তে হবে অতএব এক নম্বর আমল হলো পাঁচ শক্ত নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুনা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লা সাল্লাম হতে বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহমসাল্লা মোহাম্মদ শুধু সুদুসল্লা সাল্লাম দুরুদ্দ ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেকফার বেশি বেশি করবেন আস্তফুল্লাফুল্লাফুল্লাহম এরকম ইস্তেফার করবেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে করিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুলহাল্লা সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক কতম কোরআনের সব পেতে পারেন বিশেষ করে এক কাজ পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আজিম তারপর বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির এর মধ্যে আরেকটা জিকির আছে ইয়াজ আল জাল আল ইকরাম বেশি করে তাহলে ইয়াজ আল জালাল আল ইকরাম আলাহ আজিম এবং লাহউলা কোয়াল্লাহিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন